প্রিয় এলাকাবাসী এবং বিএনপির নেতাকর্মী সবাই একটা খুশির সংবাদ দেওয়ার জন্য ভিডিওটি করেছি। ভিডিওটিতে দেখতেছেন ঝিলিক ঝিলিক, হ্যাঁ, এটা আমাদের কাজিরখিল হলের গোয়া রেজাক মার্কেটে বিএনপির অফিস দেওয়া হয়েছে। আর এই অফিসটি সম্পূর্ণ সহযোগিতা করেছেন আমাদের প্রবাসী কাকা বাবলু কাকা।
আমরা আসলাম কাজিরখিল হলের গোয়া বিএনপি অফিসে।
ওনার সম্পূর্ণ সহযোগিতা এবং নেতাকর্মীর সহযোগিতায় অবশেষে আমাদের কাজিরখিল হলের গোয়ায় বিএনপি সংকীর্তিত একটি অফিস বানানো হয়েছে।
আমাদের বাবলু কাকার ওনার সহযোগিতায় আমাদের কাজিরখিল হলের গোয়া রেজাক মার্কেট বিএনপির অফিস হয়েছে।
অফিসটা অবশ্য দেখতে পাচ্ছেন, নেতৃবৃন্দ আসতেছে, ঘুরতেছে, দেখতেছে।
অফিস এখনো উদ্ঘাটন হয়নি, হবে, যেহেতু বসে আছে উনি আসলে হবে।
যদি অফিসটি এখনো উদ্ঘাটন হয়নি, কেননা এই যে দেখতেছেন আমাদের বাবলু কাকা, এই যে ছবি দেখা যাচ্ছে, উনি আসার পর হয়তো উদ্ঘাটন করা হবে।
তাই আমি আপাতত আপনাদের সাথে শেয়ার করতেছি এবং সবাই চলে আসবেন এখানে।
তার আগে সম্পূর্ণ সাজানো হচ্ছে, বিভিন্ন সেট টেবিল যা যা লাগে সব কিছু দিয়ে সাজানো হচ্ছে।
এলাকাবাসী যারা বিএনপি আছেন সবাই আসবেন, কথা হবে, ভালো মন্দ।
এবং এই অফিসটা হবে কোনো ভেদাভেদ নয়, কোনো ধর্ম নয়, কোনো রাজনৈতিক দল নয়, কে কোন দল করে ওটা কোনো হিসাব হবে না।
অনেক লোককে পারেনি, তাই ভিডিওটি যাই হোক, অফিস এখন উদ্ঘাটন হবে, কিছুদিন পর উদ্ঘাটন হবে।
সবাই এলাকার মিলেমিশে সবাই একসাথে আসি, এখানে বসবে, একটু গল্প করবে, একটা ডিসিশন নিবে, আগামী সামনে কি মিলে সবাই হাতে হাত রেখে এগিয়ে যেতে পারে।
এখন বাবলু কাকা আসছে, সবাই এখন আসতেছে, আড্ডা দিতেছে, কেউ কেউ আরবিও সামলাতে ব্যস্ত। আমরা দেখাইতেছি এই যে অফিস সুন্দর হয়েছে, আরো চার দিন বাকি আছে বাকিটা আমাদের বাবলু কাকা আসলে হয়তো হবে।
এখানে কোনো কারো কে কে কি ধর্ম করে, কে কি দল, এগুলা কোনো দেখা হবে না। বুঝতে পারছেন, যেটা এলাকার একটা অফিস, এখানে সবাই মিলিত হয়ে আমরা বসবো, ভালো মন্দ আলাপ আলোচনা করবো।
আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জানাবেন যারা বিএনপিকে ভালোবাসেন আমাদের জানাবেন, ভালো মন্দ।
আর এই অফিসটা দেওয়ার জন্য সম্পূর্ণ সহযোগিতা করেছে তা তো বললামই আমাদের বাবলু কাকা, এমনকি অনেক নেতা কর্মী যাদের নাম আমি এই মুহূর্তে বললাম না, অবশ্য পরবর্তীতে বলবো।
আর করলে এই যে অফিস, এই যে লেখাগুলো দেখতে পাইতেছেন।
আপাতত যেহেতু উনি উনি বেশি পরিশ্রম করেছে এবং সহযোগিতা করছে, তাই ওনার নাম দিয়ে আমি ভিডিওটি আপাতত বানিয়েছি।
যাই হোক, এই যে আমাদের
এবং অনেক নেতা নেতৃবৃন্দ আছে, এটা পরে আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। যাই হোক, সবাই দাওয়াত রইল, বিএনপির অফিসে আসবেন, অবশ্য আসি বসবেন, ভালো মন্দ উপদেশ দিবেন, নিবেন, আলাপ আলোচনা হবে। আমরা সবাই একসাথে আগামী দিনের নতুন কোনো স্বপ্ন দেখবো এখান থেকে। তাই এটা আমাদের এলাকা ভিত্তিক একটা অফিস, এখানে কোনো হিংসা ভেদ থাকবে না, সবাই মিলিত হয়ে আমরা যেমনি সুন্দর হয় সেমনি আমাদের আগামী দিন ভবিষ্যতে সবাই হাতে হাত রেখে চলতে পারি।
এই যে এখানে যে বসে আছে, এখানে আগামীতে আমাদের বাবলু কাকা আসবেন। এখন অফিস উদ্বোধন হবে, উনি বসবে, এই যে এখানে সবাই দোয়া করবেন।
কে কোন দল করে ওটা বিষয় না, সবাই আমরা মানুষ, সবাই একসাথে থাকতে চাই।
যাই হোক, আজকের মতো এখানে রাখলাম। সবাই দেখতে থাকলেন অফিস, আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দল যে যায় যে দল করে যার, এটা হলো তার ব্যক্তিগত ব্যাপার।
আজকের মতো আমরা রাখতেছি, বাকিটা উদ্ঘাটন হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা।
এই কারণে আমি ভিডিওটি বানিয়েছি। আমি আশা করব ভেদাভেদ ভুলে আমরা সবাই একসাথে যেন সামনে এগিয়ে যেতে পারি। তাই কারো কোনো মতামত থাকলে অবশ্য ভিডিওর মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যারা বিএনপি নেতাকর্মী আছেন, কারণ আপনাদের একটা সুসংবাদ দিয়েছি, এলাকা ভিত্তিক একটা অফিস, অসাধারণ একটা মুহূর্ত, সবাই এসে বসতে পারবেন।
তার সম্পূর্ণ ব্যবস্থা করানো হয়েছে। তাই অবশ্যই সবাইকে বলবো, কোনো ভেদাভেদ না বলে সবাই আসুন, আমরা হাতে হাত রেখে আগামী দিন সামনে এগিয়ে যেতে সবাই সবাইকে সাহায্য করি, পরামর্শ দিই। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা অফিস। আর এই অফিসটা যারা সহযোগিতা করে এত সুন্দর অফিস করেছে, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।